Hi and welcome to my another video. তো আমি বর্ণালী নিয়ে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বাড়িতে থাকা পাউরুটি দিয়েই বানাবো পিৎজা, তাও আবার চিকেন পাস্তা, চিকেন পিৎজা। তো চলো শুরু করা যাক। পিৎজা বানানোর জন্য প্রথমে আমি এখানে বোনলেস করা চিকেনগুলোকে তেল দিয়ে তাতে দিয়েছি নুন, লঙ্কা গুঁড়ো আর দিয়েছি আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে তাতে দিয়ে দিয়েছি সয়া সস আর দিয়েছি ভিনেগার। তারপর আবার কিছুক্ষণ ভাজা ভাজা করে তাতে দিয়েছি পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। আর এইটা ভাজা ভাজা হয়ে গেলে, আর বাড়িতে কিন্তু পিৎজা বানানোর এই একটা সুবিধা, বেশ ভরে ভরে চিকেন দেওয়া যায়, কি বলো তো। চলো এটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি পিৎজার সসটা রেডি করে নিই। এরপর ব্রেডের ওপর দিয়ে দিয়েছি টমেটো সস আর দিয়েছি একটু নরের পিৎজা পাস্তা সস। এরপর ওপর দিয়ে চিকেনগুলোকে দিয়ে ভালো মতো দিয়ে দিয়েছি চিজ, মজরেলা চিজ। তো তারপর ওপর দিয়ে দিয়ে দিয়েছি একটু অরিগানো আর একটু চিলি ফ্লেক্স। আর তারপর ডুমডুম করে কেটে রাখা সবজি, এই যেমন ক্যাপসিকাম আর ছোট্ট ছোট্ট করে কেটেছি পেঁয়াজ, এটা দিয়ে ভালো করে ডেকোরেট করে নিয়ে তার উপর দিয়ে আবার দিয়ে দিয়েছি ভরে ভরে চিজ। তো তারপর একটা কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম কিছুটা বাটার, আর এইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি ওই ব্রেডগুলোকে। এরপর কিছুক্ষণ পাঁচ থেকে টেন পাঁচ থেকে দশ মিনিট ঢেকে দিলে রেডি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।